যুক্তরাজ্যে বাংলাদেশি বংশোদ্ভূতদের সংখ্যা ক্রমেই বাড়ছে। বিশেষ করে লন্ডনের টাওয়ার হ্যামলেটস, ক্যামডেন আর ইসলিংটনের মতো এলাকাগুলোতে জনসংখ্যা দ্রুত বাড়ার পূর্বাভাস দিচ্ছে সরকার। এই বৃদ্ধির পেছনে রয়েছে জন্মহার ও ইউকে থেকে অভিবাসনের প্রবণতা। জাতীয় পরিসংখ্যান অফিস ওএনএস বলছে, এই ধারা চললে আগামী এক দশকে বাংলাদেশিদের উপস্থিতি যুক্তরাজ্যে আরও দৃশ্যমান হবে। দু হাজার বাইশ সালের পরিসংখ্যানের ভিত্তিতে দুই হাজার বত্রিশ সাল নাগাদ শুধু টাওয়ার হ্যামলেটসেই জনসংখ্যা বাড়বে বিশ শতাংশের বেশি। এখানে বসবাসকারী প্রতি তিনজনের একজনই বাংলাদেশি বংশোদ্ভূত। ইসলিংটন, ক্যামডেনেই বাড়ছে বাংলাদেশের জনসংখ্যা, যদিও হারটা তুলনামূলক কম। ওএনএস বলছে, দু হাজার বাইশ সালে যুক্তরাজ্যে জন্ম নেওয়া শিশুদের মধ্যে সাত হাজারের বেশি শিশুর মা ছিলেন বাংলাদেশি। বাংলাদেশি বংশোদ্ভূতদের সংখ্যা দু হাজার এক সালের তুলনায় দ্বিগুণেরও বেশি বেড়ে এখন ছয় লাখ চুয়াল্লিশ হাজারের বেশি। এছাড়া ব্রেক্সিটের আগের সময় ইউরোপের দেশ, বিশেষ করে ইটালি থেকে প্রায় তিরিশ হাজার বাংলাদেশি যুক্তরাজ্যে স্থায়ী হয়েছেন। তাদের অনেকেই ইইউ সেটেলমেন্ট স্কিমের আওতায় সেটেলড বা প্রি সেটেলড স্ট্যাটাস পেয়েছেন। ওএনএস বলছে, তরুণদের সংখ্যা কমলেও প্রাপ্তবয়স্ক অভিবাসীরা বাড়ছে, আর সে কারণেই কিছু এলাকায় স্কুল বন্ধ হলেও পরিবার ও অভিবাসীদের জন্য স্বাস্থ্য ও আবাসন সেবার চাহিদা বাড়ছে।